আমি কয়েকদিন খাইছি, তিন চার দিনের মতো। খাওয়ার পর এখন থেকে আমার অনেকটা আমি ভালো ফিল করতেছি। পরে আমি আরেকটা ফাইল অর্ডার দিছি।
অনেক কষ্ট হইতো। পরে এই মেথি মিক্স পাউডারটা আমার এক ভাতিজা বলছে যে আপনি এটা খাইয়ে দেখতে পারেন। তখন আমি এখান থেকে নিয়ে খেয়েছি। তিন দিনের ভিতরে মোটামুটি ইনশাল্লাহ আমার একটু রেজাল্ট ভালো হয়েছে, খাইয়া উপকার পাইছি। আমি একটা খেয়ে শেষ করেছি, আর একটা চূর্ণ অর্গানাইজ থেকে অর্ডার করেছি।
এই ব্যথাটা যাইতো না। অনেক সময় আমাকে রাত্রেবেলায় হসপিটাল নিয়ে যেতে হতো। যখন আমি পুরা একটা কোটা ব্যবহার করার পরে আমি দেখতেছি আমি অনেক স্বস্তি পাইতেছি। এখন আবার আমি দেখতেছি আসলে আমি অনেক উপকৃত হইতেছি।
আমি দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছি। সেক্ষেত্রে গ্যাস্ট্রিকের ট্যাবলেট বা ক্যাপসুল বিভিন্ন কোম্পানির খেয়েছি, স্থায়ী কোনো সমাধান পাচ্ছি না। সেক্ষেত্রে আমি মেথি মিক্স খেয়েছি। ওনাদের পরামর্শ অনুযায়ী আমি একটা খাওয়ার পরে দেখলাম যে আমি মোটামুটি সুস্থতার কিছু অনুভব পাচ্ছি। গ্যাস্ট্রিকের বিভিন্ন কোম্পানির ওষুধ থেকে দূরে থাকতে পারবো বা এটা দিয়ে আমি স্থায়ীভাবে একটা সমাধানের আশা করতে পারবো।
যারা গ্যাস্ট্রিকে ভুগছেন, অনেকের গ্যাস্ট্রিকে হতে হতে আলসার হয়ে যায়। আসলে গ্যাস্ট্রিক থেকেই সমস্ত কিছু আলসারে পরিণত হয়। আমি রমজানের শুরু থেকেই এটাকে খাওয়া শুরু করলাম, কারণ রমজানে আমার অ্যাসিডিটির পরিমাণটা খুব বেড়ে যায়। প্রথম দিন খেয়েছি, আসলে অনিচ্ছা সত্ত্বেও খেয়েছি, কিন্তু দেখলাম খাওয়ার পরে আমার সকালবেলা দেখলাম যে পেটটা অনেকটাই ক্লিয়ার ছিল, গ্যাস অ্যাসিডিটির ভাব ছিল না, তো খুব শান্তি পেলাম মোটামুটিভাবে। দ্বিতীয় দিনে বেশ ভালো লাগছে।
আমি এক ফাইল খেয়েছি, খেয়ে আমার কাছে খুব ভালো মনে হচ্ছে, এই জন্য আমি আর এক ফাইলই অর্ডার করছি।
এই মেথিমিক্স প্রোডাক্টটি যখন খেলাম, আলহামদুলিল্লাহ অনেকটাই উপকার পেয়েছি। তো যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা চাইলে এটি খেয়ে একবার দেখতে পারেন।
খাওয়া শুরু করার পরে বেশ কিছুদিন পরে আমি একটু উপলব্ধি করতে পারি যে আমি নিয়মিত যে অ্যালোপ্যাথিক সেবন করতাম তার থেকে এটা গুণগত মান হিসাবে ভালো। সে হিসেবে আমি মোটামুটি এক ফাইল খেয়ে দেখছি যে আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করছে। আমি দ্বিতীয়বার আর একবার অর্ডার করছি।
মেথি মিক্স আসলেই একটা খুব সুন্দর অর্গানিক পণ্য। এটা খেলে আপনি আনবিলিভেবল একটা পরিবর্তন পাবেন, যেটাকে আসলে ভাষায় প্রকাশ করার মতো সম্ভব না।